আসসালামু আলাইকুম আন্টি। কিতা I'm sorry aunty, আমি সময় দিতে পারলাম না একবারেও। আর ওগুলা কামে কাজে যা, আর আমি কালকে ওলা খুব বেশি বিজি আছলাম, আর আমি আপনার এই কাজটা করিয়ে দিতে পারছি না। আমি এখন ভিডিও আকারে আপনার রাস্তাটা দেখাই দিলাম, আপনি বুঝছেন কিলা আমি বানাই, আপনি দেখিলেন যে প্লাস ভিডিও আমি দিলাম আপনার কাছে। সো আপনি যদি বেড়া লাগাইন কোনো জায়গা, আপনি আবার ভিডিও দেখলে আপনি এগুলো আবার রিকভার করিয়ে আনতে পারবেন। এখন মনে করেন আপনার কোনো অ্যাকাউন্ট কিচ্ছু করে লাগতো না, আপনি জাস্ট যেইভাবে আছে ওইভাবে হামাইয়া নতুন স্লাইড তৈরি করিয়া সেভ করিয়া এই স্লাইডগুলো ইউজ করতে পারবা। এখন মনে হয় আমি পাওয়ার পয়েন্টে যাই, পাওয়ার পয়েন্ট আইলাম আমি। এখন পাওয়ার পয়েন্ট আইয়া আমি একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, নতুন একটা প্রেজেন্টেশন তৈরি করতাম আর কি। জাস্ট আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নেব। এখন এই পেজের ইনো মনে করেন আমার টাইটেল থাকলো অ্যাবাউট বিজনেস, অ্যাবাউট বিজনেস। ইনো আমার সাবটাইটেল থাকলো how how to open a new business. That's it. মনে করেন আমার কভার ফার্স্ট পেজ কাজ ডান। এখন আমি নতুন স্লাইড নিয়ে আরেকটা কাজ করতে হইব। তেও নতুন স্লাইড আমি যখন নেব, তখন মনে করলাম আপনি নতুন স্লাইড আপনার স্টুডেন্টের লাগি লাইক একটা শিরোনাম দিতা, প্লাস শিরোনামও নিচে মানে সাবটাইটেলের নিচে আপনি কিতা আলোচনা করা না দিতা। যেমন ধরিলাম আমি আগের পেজে কইছি যে অ্যাবাউট বিজনেস, ইনো ইয়া কইমু যে process of starting a business, মনে করেন process of starting a new business। মনে করেন আমি আমার স্টুডেন্টকে বুঝাইতাম একটা নিউ বিজনেস স্টার্ট করবার প্রসেসটা কিতা। New business, so new business হইতে পারে এক funding, funding, management skill, skills, uh, communication skill, communication skills, timing skills, That's it. মনে করেন আমার পেজ শেষ। এখন আপনি কইলা না, এখন আমার একটা ব্ল্যাঙ্ক প্লে পেজ লাগবো, ব্ল্যাঙ্ক পেজও আমি কাজ করতাম। সো রাইট now blank পেজগুলাই কাজ করেন না, লাইক আমার ল্যাপটপও কাজ করেন না, নাকি তা আল্লাহ জানেন না। আপনি আপনার ল্যাপটপও ট্রাই করেন জানি কাজ করে কিনা। এখন এখান তো যদি কাজ না করে, কিন্তু আপনার তো কাজ করতে হইব, রাইট? আপনার তো ব্ল্যাঙ্ক পেজ লাগবো। তার লাগে আপনি এমন একটা পেজ, যেমন টাইটেল অনলি আছে এমন একটা পেজ, ও পেজ নিয়ে লাগি মনে করেন। এই পেজ নিয়ে এখন আপনি একটা আইডিয়া করবা, ও পেজটারে টান দিয়ে ঘুরে রাস্তাটারে আপনার পেজের মাপ অনুসারে আনি লিবা। আনিয়া আপনি কিতা করবা, মনে করেন এখন আপনার নতুন স্লাইডও, এই স্লাইডও আপনি লেখালেখি করতে মনে করেন, মানে এই স্লাইডও লেখালেখি করতে গেলে আচ্ছা একটা সেকেন্ড গিয়া দুম সুদুম করে আমি দিলাম। এখন থেকে আপনি লেখা শুরু করবা, আস্তে আস্তে বড় হইব আর কি, সমস্যা নাই। আপনি জাস্ট লেখা শুরু করিয়ে দিবা। এখন মনে করেন এই স্লাইডে আপনি বুঝাইতা স্টুডেন্টরে যে বিজনেস সফল হওয়ার লাগি কিতা কিতা করা লাগে। So in order to order to be successful in business, someone has to work properly for their for his or her business, his or her business, for his or her business, and and it's an compulsory it's a compulsory issue issue to improve someone's like communication skills. Communication communication skill communication হইছে খালি। আচ্ছা, communication skill.
শেষ। মনে করেন আপনার লেখা অন্য শেষ, আপনি অনু করে লিখছেন, আপনার স্টুডেন্ট বুঝাইবার লাগি আপনার পারফেক্ট হয়ে গেছে, শেষ। এখন আপনি কইলা ঠিক আছে, এখন আমি একটু ডিজাইন দিতে হইব তো, কারণ আমি স্টুডেন্টের শো করতাম আমার এগুলো হ্যাঁ কিতা ইম্পর্টেন্ট একটা ইস্যু, লাইক আমি এগুলো প্রেজেন্ট করতাম। তো এবার ডিজাইনও ডিজাইনও দেখুন অসংখ্য গণিত স্লাইডস আছে, আপনি যে কোনো একটা চুজ করেন, মনে করেন আপনি চুজ করলো ওটা, শুনি এটা আস্তে আপনার সবগুলাতে অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আপনি কইলা আপনার ডাটা কিন্তু অন থাকবো ল্যাপটপের, মনে মনে বুঝছেন, যখন আপনি যখন সেটিং করবেন তখন আপনার ডাটা থাকবো অন, তখন আপনি তখন অন্য ডিজাইনার হিসেবে সাইটে কিছু কিছু অপশন আইছে, তখন ও যে দেখেন প্রসেস স্টার্টিং বিজনেস, মনে করেন আপনি ওগু চুজ করে নিলা, আনেন ওগু, ও দেখুন এগু কিলা সুন্দর হয়ে আইছে, রানি funding, communication skill, management skill, timing skill. এখন ওগু কইলা না এগু এগু আর একটু সুন্দর হওয়া উচিত, এগুলো ইলা ভালো লাগে না। ওকে, আপনি অন্য আইন অন্য নিচে ডিজাইন দেখবা, অনেক সুন্দর সুন্দর পয়েন্ট আনিয়ে দিছে তারা, বুঝছেন কত সুন্দর সুন্দর, মনে করেন আপনি চুজ করলো ওটা, দেখছেন এখন আপনার তিনটার তিন জায়গার তিনটা ডিফারেন্ট হয়েছে, দেখছেন। এখন আপনি কইলা যে না এখন হইতো গিয়া একটু একটু জই আইতো, লাইক ওগু যখন আইব তখন গিয়ে একটু ড্যাং দিয়ে দিয়ে আইতো, লাইক অ্যানিমেশন। অ্যানিমেশনের লাগে আমরা তখন ও দেখুন অ্যানিমেশন নামে একটা অপশন আছে, যেটাতে আমরা ক্লিক করিয়া এখন মনে করেন আপনি অ্যানিমেশন দিতে দিতে হইলে যে লেখার উপরে অ্যানিমেশন দিতে চাইরা ওগুর উপরে ক্লিক করতে হইব। মনে করেন আমি অ্যাবাউট বিজনেসের একটা অ্যানিমেশন দিতাম, তখন আমি পয়লা অ্যাবাউট বিজনেসের উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার বাদে দেখুন ও দেখলাম ওগুলো আগে আগে আসলো সাদা, এখন হয়ে গেছে কালার, that means আমি এগুলো এখন অ্যাপ্লাই করতে পারবো। এখন আপনি কইলা এগু ও ও কালার ওগু আমি দিতাম, দিলাইছি, আমি কিন্তু অ্যাপ্লাই করে লিছি অলরেডি, আমি পরে দেখাইমু যখন রিভিউ আইব তখন আমি আপনারে দেখাইমু। এরপরে কইলা না ওগু তো আমি একটা ডিজাইন দিতাম, তখন ওগুর উপরে ক্লিক করলা, ক্লিক করি অন আইলা, আইয়া কইলা এগু আমি ওগু দিতাম, ও দেখরানি ঘুরি ঘুরি আর এগু। ওকে, এখন হইল কি আপনার নেক্সট ইয়ার। এখন আপনি কইলা যে আমি প্রসেস অফ স্টার্টিং ও ও ও স্প্লিটটা দিতাম, আর ফান্ডিংও আমি ফ্লাইং দিতাম। ওকে, শেষ। এরপরে আইয়া কইলা ওগুত আমি একটা ডিজাইন দিমু, যেটা হইল গিয়া এটা হইব কি ওদিক থেকে ওদিক থেকে ফেড আপ হইয়া আইতো। ওকে, না এগু এগু নর্মাল হয়ে গেছে না, আর একটু বড় মনে করেন আপনি চাইরা, ও তখন ওকে শেষ। এখন আপনি কইলা আচ্ছা এখন আমি তো এগু দেখতাম, এখন অন্য দেখুন অন ক্লিক নামে একটা অপশন আছে, ধরেন ও লেখার উপরে ক্লিক করিয়ে দেখবা ওগুলা যেগুলো আছে সবগুলারে উইথ প্রিভিয়াস দিবা, আর কোনো কাম আপনার নাই। এখন ওকে ক্লিক করবা, দিয়া উইথ প্রিভিয়াস দিবা, ও পেজে আইবা, ওগুলোর উপরে ক্লিক করবা, উইথ প্রিভিয়াস দিবা, ওগুলোর উপরে ক্লিক করবা, অন্য আছে অন ক্লিক দিবা উইথ প্রিভিয়াস, ওগুলোর উপরে ক্লিক করবা, ওগুলোর মধ্যে ক্লিক করিয়া ওগুলোর উপরে অন্য দিবা উইথ প্রিভিয়াস। শেষ আপনার কাম। এখন আপনি মনে করেন দেখতা যে আপনি ডিজাইনটা করছেন, ও দেখেন আমি আপনারে স্লাইড শো দেখাইম। স্লাইড শো দেখার প্রসেস হইল ও নিচে দেখানি এটা দিও আর কি, আপনি যখন প্রেজেন্ট করবো আপনার স্টুডেন্টে তখন ও জায়গায় স্লাইড শো ক্লিক করলে আপনি প্রেজেন্ট করতে পারবা। মানে আপনি ওকে ক্লিক করলাম মনে করেন, ও দেখেন এখন আমি আমি একবারে শুরুতে আনবো, স্লাইডের শুরুতে, ও স্লাইডের স্টার্টিং, আমি এখন স্লাইড শো দেখতাম। ও দেখেন আসেন, মানে ক্লিক করবা নতুন পেজ আইব। হুম, ও আপনার স্টার্ট মনে করেন স্লাইড, এক ক্লিক হইছে, second click business process, third click আপনার সবগুলা সিস্টেম, আর নেক্সট আপনার ডান। ওই লগি স্লাইড প্রসেসর সিস্টেম। এখন আপনি কইলা না এগুলো তো তাড়াতাড়ি এগিয়ে যায় গিয়ে, আমার এগুলো কত সময় রইতো, ও দেখান ডিউরেশন আছে, আপনি ডিউরেশনটারে বাড়াই লিবা, আপনি বাড়াইয়া তিন সেকেন্ড করিলেন ডিউরেশন তিন সেকেন্ড, আর ও ডিলে আপনি বাড়াইলা ফার্স্ট ডিলে বাড়াইন লাগতো না, আপাতত তিন সেকেন্ড মনে হয় বাড়াইলা, ও ঘুরে আপনি দিলা পঞ্চাশ সেকেন্ড আনি, ঘুরে দিলা আপনি দুই সেকেন্ড, দুই সেকেন্ড পঁচিশ সেকেন্ড, দুই দশমিক পঁচিশ সেকেন্ড। ব্যাপারটা হচ্ছে স্টার্ট হয়ে গেছে কিনা নি, তখন আপনি ঘুরে বাড়াইলা বা ডিলে ওগুলা বাড়াইয়া গেলা। আপনি ভিডিও পরে আবার দেখলে আপনি বুঝতে পারবা, সমস্যা নাই ইনশাল্লাহ পারবা, টেনশন করবা। দেন ওগুলো বাড়াইয়া দিলা, তখন আর কি আপনি চাইলে আর কি আপনার স্টুডেন্টে তো বুঝাইতে, এখন আপনি এক ক্লিক করলে গেলে গেল কি, তখন আপনি স্টুডেন্টে বুঝাইতে পারলেন না, তখন আপনার লাগি সমস্যা হয়ে গেল। সো এর লাগি আমি আপনারে দেখাই দিলাম, আপনার ইনোর সময় বাড়াইয়া দিলা, তখন আপনার ডিউরেশন বেশি সময় ধরিয়ে থাকবো। লাইক এখন আমি আপনার ওভারভিউটা দেখাই কিতার লাগে আমি ডিউরেশনের কারণে কিতা ইম্প্যাক্ট পড়ছে। স্লাইড শোত গেলাম মনে করেন, ওকে, ও দেখেন আস্তে আস্তে আর আগের লগে লগে এক ক্লিকে আইছিল, ডিউরেশন এসে গেছিল কি, ও দেখুন, ও দেখেন আস্তে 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 উঠে। এখন আপনি আপনার স্টুডেন্টে বুঝাইলে যেমন process of starting a new business, তখন তারা